সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের আমি ব্লগটি আরম্ভ করছি। আজ যখন ঘুম থেকে উঠেছি, মানে উঠিনি, বিছানাতে যখন শুয়ে আছি তখন আমার বেডরুম থেকে জানলার থেকে আমি একটুখানি দেখতে পাচ্ছি যে রোদ দেখা দিচ্ছে। আমি তো দেখে খুবই খুশি হয়েছি। আজ টানা বোধহয় 4-5 দিন পর রোদ দিয়েছে, জানো তো বন্ধুরা। আর যখন দেখলাম যে রোদ একটু দেখা দিয়েছে, আমি উঠে নিয়ে ঝটপট করে বাসি নাইটিটা শুধু চেঞ্জ করেছি আর এসে নিয়ে আর সমস্ত জামা কাপড় যত ওপরে মেলা ছিল সব নামিয়ে নিয়ে আর এই যে এখানে মেলে দিচ্ছি। মানে কি বলো তো, ওপরেও শুকিয়ে গেছে, জলটা অনেকটাই মরে গেছে, কিন্তু না একটু রোদ না খাওয়ালে হয় বলো, কেমন না একটু গন্ধ করে। দেখবে যে যেগুলো রোদে যেগুলো শুকনো কাপড় থাকে, মানে রোদে যেগুলো শুকানো হয় যে সেগুলো দেখবে আলাদা, আর যেগুলো দেখবে যে হাওয়ায় শুকোচ্ছে ওপরে শুকোচ্ছে সেগুলো কেমন যেমন একটু গন্ধ করে। তো ওই জন্য সমস্তটাই আমি রোদে নামিয়ে দিয়েছি। যাই হোক, আজকে যেগুলো কাচা হবে তো ওগুলো কাচতে কাচতে এগুলো শুকিয়ে যাবে। তারপর বন্ধুরা আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, ওপর নিচ সমস্ত ঝাঁট দেওয়া মোছা সব করে নিয়েছি আজকে। তারপরে একবারে ব্রেকফাস্ট থেকে আমি আরম্ভ করলাম। আজকে ছেলে মেয়েকে না একটু ছাতুর পরোটা করে দেবো। বেটুর আজকে 10:30 থেকে টিউশন আছে, একটু দূরে যেতে হবে, বাজারে টিউশন আছে। তো ভাবলাম যে একটু ছাতুর পরোটাই করে দিই। তো ওই যে ছাতু নিয়েছি, নুন নিলাম আর সামান্য একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু ভাজা মশলা দিলাম।
দিয়ে তারপর
মনে হলো যে একটু লেবু থাকলে ভালো হয়, লেবুর রস দিলে বেশ ভালো লাগে টক টক। তো এই যে বাড়ি চলে এসেছি, দেখি যদি একটু একটা আধটা লেবু পাওয়া যায় বাড়ির গাছটাতে। এই যে একটা পেয়েছি, একটা না দু তিনটেই এসে, তো একটা বেশ বড় দেখেই তুলছি। তো এখন সেরকম হয়নি জানো তো। তো যাই হোক, যখন আসছিলাম তখন বাবা বলছে যে বৌমা আমিও একটা লেবু তুলেছি, এটাও নিয়ে যাও। তো বাবা ওই যে এই লেবুটা তুলেছিল আর আমি এটা তুললাম। বাবাটা ফেটে গেছে, বাবা বলছে যখন দেখলাম যে ফেটে গেছে তখন বলছে আমি তুলে নিলাম, আমি ভালোই করলেন। তো যাই হোক, ভালো ভালো দেখো দুটো লেবু গাছের থেকে পেয়ে গেলাম। এরপর চলো এটা দিয়ে দিলাম, দিয়ে আবার এসে নিয়ে একটুখানি লেবুটা কেটে নিয়ে দেখে ভালোই রস বেরিয়েছে। তবে এখন না সেরকম হয়নি, ও 3-4টাতেই আছে গাছে। যখন শীতকালটা পড়ে পুরো গাছ ভর্তি আমাদের লেবু হয় আর পুরো গাছটা ঝুলে থাকে লেবুতে, এত লেবু ধরে। তবে এখন ওই 3-4টে আছে, তবে কাজ চলে যাচ্ছে। যদি বাড়িতে সেরকম কিছু দরকার হয় তখন নিয়ে আসা হয় ওখান থেকে। তো দেখো ভালোই রস বেরোলো আমাদের লেবুটা থেকে, আর গন্ধরাজ লেবু খুব সুন্দর গন্ধ জানো তো, আর সাইজগুলোও বেশ বড় হয়। তো তারপরে একটুখানি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কম দিলাম, যেহেতু ঝাল হয়ে গেলে তখন বিটুর অসুবিধা হয় না, তবে দুষ্টু একটু মানে এক ফোঁটাও ঝাল খেতে পারে না। একটুখানি দিয়ে দিলাম আচার, মিক্স আচারটা দিলাম, তৈরি করা ঘরে তৈরি করা আচারটা দিলাম না, মিক্স আচারটা কাছে ছিল ওইটাই একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিলাম। দিয়ে একটুখানি নুনটা আমি টেস্ট করে নিলাম যে ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখলাম যে না ভালোই লাগছে, টক নুন ঝাল।
ঝালটা খুব একটা হয়নি, তবে ভালোই লাগছে খেতে। তো তারপর জানো তো কী বলতো, একটুখানি ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু আমার ধনে পাতা ছিল না, তবে ওই জন্য আমি একটুখানি শেষে কসুরি মেথি দিয়ে দিয়েছিলাম আর একটুখানি কাঁচা সর্ষের তেল দিলাম। যখন শীতকালে বাড়িতে ধনে পাতা হতো তখন কিনা ধনে পাতাটা খেয়েছি, কিছু তরকারিতে দিতে ইচ্ছে করলো টুক করে গেলাম বাগান থেকে একটু ধনে পাতা তুলে নিয়ে এসে দিয়ে দিলাম। ধনে পাতা চাটনি খেতে ইচ্ছে হলো তো টুক করে গেলাম, আবার ধনে পাতা তুলে নিয়ে এলাম, নিয়ে চাটনি করে খেলাম। কত না ধনে পাতা খেয়েছি, বা মানে বাড়িতে থাকলে যা হয়, কিন্তু এখন বাজারে পাওয়া যাচ্ছে না। মানে বাজারে বলতে পারে আমাদের গ্রামে এখন সেরকম ধনে পাতা পাওয়া যাচ্ছে না, মানে একদমই পাওয়া যায় না। তো আগে ওইটাই আমি এখন ভাবছিলাম যে আগে যখন ধনে পাতা ছিল বাড়িতে কতই না সুবিধেটা ছিল। যাই হোক, আবার তখন শীতকাল হলে হয়তো আবার লাগানো হবে বাগানে, এখন তো বর্ষাকাল, এখন তো হবে না, সিজনও নয়। তো ওই জন্য একটুখানি কাস্তুরি মেথি আমি ক্রাশ করে হাতে করে ওটাই দিয়ে দিলাম। এরপাশে আটাটা মেখে রেখেছিলাম, ময়দা মাখিনি, আটাই মেখেছি। তো ওই পাশে আটাটা মেখে রেখেছিলাম, আটাটা মেখে রেখে আর আমি কাজগুলো করছিলাম যে আটাটা একটু ভিজবে আর কি, মানে বাসি কাজগুলো আটাটা মেখে রেখে আর ওগুলো করেছিলাম। তো প্রথমে আগে চারটা দেখি করে, মানে বেটুর দুটো আর দুষ্টুর দুটো, প্রথমে আগে চারটা করে দেখলাম যে কেমন হচ্ছে, মানে চারটেই প্রথমে লইটা করলাম, তারপরে যদি ছাতুটা বেঁচে যায় তখন আবার করে দেবো, মানে যটা হবে সেটা তটাই করে দেবো। এই যে কোনো পুর ভরা রুটি বেলতে আমার একটু অসুবিধে হয় জানো তো, এমনি প্লেন রুটি তো আমি শটপট করে মানে অনেকগুলো রুটি বেলে দিতে পারি আর খুব তাড়াতাড়ির মধ্যে বেলে দিতে পারবো, কিন্তু এই যে পুর ভরা রুটি একটু বেলতে অসুবিধে হয়, মানে একটু সাবধানে বেলতে হয় তো, যদি ফেটে ফুটে বেরিয়ে যায়। তবে অনেক সাবধানে বেলতেও দেখলাম একটা দুটো রুটি ফেটে ফুটে একটুখানি বেরিয়েছিল। তো যাই হোক করে নিচ্ছি। আর এপাশে হয়ে গেলে বেটুকে খেতে দিতে হবে, কেননা ওকে আমার বর আজকে নেই, আমার বর আজকে গাড়ি সার্ভিসিংয়ে গেছেন, তো ওই জন্য ওকে এখন হেঁটে হেঁটে ওর জেঠু বাবার দোকান যেতে হবে, হেঁটে হেঁটে নয় বলবো সাইকেলটা নিয়ে যা, তো সাইকেলটা নিয়ে জেঠু বাবার দোকানে যাবে, তারপরে জেঠু বাবা তখন ওকে টিউশন ছেড়ে দেবে ওইখান থেকে। তো চলো দেখো হয়েই এসছে। তো বন্ধুরা জলখাবার হয়ে গেল, ছাতু পরোটা আর দুটো না রুটিও করলাম দাদার জন্য, আর আমি নিজের জন্য করলাম না, কালকে রাতে রুটি ছিল, পরোটা আছে রুটি আছে, তো ওগুলো আমি একটুখানি গরম করে নিলাম, ওইটাই আমি খাবো। আর দুষ্টুকে আর বেটুকে তো ছাতু পরোটা করে দিলাম। তো হয়ে গেছে জলখাবার, এরপর হবে ভাতের জোগাড়। তো তোমাদেরকে এখানে দেখো মা এখানে কেটেছে পুঁই আর বেগুন গাজর আলু দিয়ে একটা সবজি হবে, মানে সেই মিক্সের মতন মা বললো একটা সবজি করে দাও বড়ি ফোড়ন দিয়ে। আর এখানে দেখো আমাদের টাইম কলের জল, আসলে এই জলটা ভরে রাখলাম কেন বলো না, আমাদের পাম্পে আবার খারাপ হয়ে গেছে, পাম্পে জল আসছে না, খুবই কম। মানে এটা এখন একটুখানি সাশ্রয় করে রেখেছি ওই জলটা, যে দরকার লাগলে, তো ওই জন্য আমি একটুখানি ভরে রাখলাম। টাইম করে জল এসেছে তো ওই জলটা ভরে রাখলাম, ধোয়াধুয়ি কাজে দেবে। হাতের কাছে যদি জল না থাকে তো খুবই অসুবিধে হয় কাজ করতে। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে এই পাশে দেখো মাছ, ঠিক আছে, এই মাছটা হবে, আর এই তরকারিটা হবে, আর একটু আলু ভাতে হবে, আর ডাল আর ভাত। এই আমাদের সিম্পল মেনু। আর এখন তো জলের কিছু ঠিক নেই, বর গেছে গাড়িটা নিয়ে সার্ভিসিং করাতে, এবার কখন আসবে, ও আসবে তারপর সারানো হবে, মানে ওই পারে বাড়িতে সারতে আর কি। তো ওই জন্য ও আসবে তারপরে সারবে। তো এখন অনেক দেরি হবে, তো ওই জন্য একটুখানি জলটা সাশ্রয় করে রেখেছি, ঠিক আছে। তো এই টাইম করে জলটা ভরে রাখলাম, এইটাতেই ধোয়াধুয়ি করবো। তো চলো সঙ্গে থাকো, আমি রান্নাটা বসাই, অনেকটা দেরি হয়ে গেছে। বেটু এখনই খেয়ে নিয়ে যাবে টিউশন, তোমাদের তো বললামই। তো যাই হোক চলো। তো এই যে বন্ধু তরকারিটা বসিয়ে দিয়েছি, এই দেখো বড়িটা ভেজে নিয়ে তুলে রেখেছি। তারপরে তরকারিটা দিয়ে মানে সবজিটা দিয়ে নুন হলুদ মশলা দিয়ে আদা বাটা আর একটুখানি লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি এখন। আর শুকনো লঙ্কাও দিয়েছিলাম একটা ফোড়নে, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। এপাশে ডালটা বসিয়ে দেবো, এটা হয়ে গেলে মাছটা করবো। এই যে খাওয়া দাওয়া করলো, বললাম সে স্নানটা করে যা, বললো না মা এসেই করবো, যদি গরম লাগে তখন আবার সে এসে স্নান করতে হবে, তো বললো এসে স্নান করবো। আসলে আজকে ও টিউশন থাকে না, ওর একদিন মানে টিউশনটা হলো না বৃষ্টির জন্য, বুধবারে টিউশনটা হয়নি, তো ম্যাম ওই জন্য আজকে করে দিয়েছে, ওটা মেকআপ করে দিচ্ছে ম্যাম। তো যাই হোক ওদেরকে খেতে দিলাম। বেটু খেলো চিলি সস দিয়ে দুটো ছাতুর পরোটা, আর দুষ্টু খেয়েছে টমেটো সস দিয়ে দুটো ছাতুর পরোটা। তো বললাম সাইকেলটা নিয়ে যা, ওখানে জেঠু বাবার দোকানে সাইকেলটা রেখে দিবি, দিয়ে জেঠু বাবা ওখান থেকে তোকে ছেড়ে দেবে। তো বললো ঠিক আছে। তবে আজকে এখন খুব একটা রোদ দিচ্ছে না, একটু মেঘমেঘই আছে, আশা করি অসুবিধে হবে না, এখন রোদটা আর উঠছে না খুব একটা। এই যে বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, তরকারিটা আমি দেখো নামিয়ে নিলাম এখানে। আর এরপর মাছগুলো ভাজবো। এটা মনে হয় তেল, মা এখন স্নান করতে চলে গেছে, বুঝতে পারছি না, মনে হচ্ছে তেল। কালকে সে ভিজেছিল তো ওই জন্য এমনি কালো কালো দেখতে হয়ে গেছে, মানে কালকের মাছের তেলটা। আজকেও ছিল মাছ, এখানে সব বাটাবুটি করে নিয়েছি মেঘ দেখে, মেঘটা আরও অন্ধকার করছে, তো ওই জন্য ভয়ে সব বাটাবুটি করে রেখে নিলাম, যদি কারেন্ট চলে যায়। এই মাছের মাথাটা মা বলেছে আমাকে দেবে।
তো দেখো টাইম করে চালটা ধুয়ে নিলাম। ওই যে বললাম যে এখন একটু জলটা সাশ্রয় করে রাখতে হবে, তো ওই জন্য টাইম করেই ধুয়ে নিলাম। তো বন্ধুরা ওই পাশে আমি মাছটা বসিয়ে দিয়েছি, মানে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে মাছটা বসিয়ে দিয়েছি, আর একটু আমিও নিয়ে নিলাম। তো আমার বড় এর মধ্যে চলে এসেছিলো মাছটা করতে করতে, তো ওকেও দিয়ে দিলাম। ওকে দুটো ছাতু পরোটা দিয়েছিলাম, 6টা ছাতু পরোটা হয়েছিলো, তো 4টে ওরা দু ভাই বোন খেলো আর দুটো ছিল, তো দুটো ওকেই দিয়ে দিলাম। আর এরপর আমি দেখো দুটো বাসি রুটি ছিল, তো ওগুলো আমি নিয়ে বসে গেলাম।
এই যে বন্ধুরা, দেখো মাছটা হয়ে গেছে, সর্ষে পোস্ত দিয়ে মাছটা করেছি, ঠিক আছে। আর তরকারিটা তো দেখালামই। আর এটা জানো তো মা বলছে ম্যাচ হচ্ছে, বলছে যে কালকে আসলে একটা গোটা মাছ আমাদের ফ্রিজে ঢোকানো হয়েছিল বুঝলে, মানে ওটা কাটা হলো না, কাটা হলো না বলতে ওটা একজন নেবো বলেছিল মাছটা, কিন্তু সে নিল না, তো গোটা মাছই রয়ে গেলো ফ্রিজে। তো মা বলছে ওই পেটের ভেতর রয়ে গেলো মাছটা, বলছে ওই জন্য কালো কালো হয়ে গেছে দেখতে। তো ওই মাছটা ভাজা হবে। আর এখানে রইলো ডালটা, ডালটাও নামিয়ে নিয়েছি, সম্বর দিয়েছি। আর এটা মাছ ভাজাটা দুষ্টুর জন্য। চলো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে আমার। এটাতে আলু দিয়ে দিয়েছি, আলুগুলো সেদ্ধ হবে, আলুটা মাখবো। তো বন্ধুরা ভাতটা একটু দেরি আছে, আমি আলুগুলো বার করে নিচ্ছি। আলুগুলো আশা করি সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে। কটা দিয়েছিলাম? 6টা দিয়েছিলাম মনে হচ্ছে। 1 2 3 4 5।
ব্যাস, আর মনে হয় নেই, না আর নেই। চলো ভাতটা একটু হবে হোক, আলুটা মেখে নিই।
তো আজকে আর আলু ভাতেটা কাঁচা পেঁয়াজ আর টমেটো দিয়ে করলাম না, না যেটা ভেজে করতাম আর কি। আজকে একটুখানি কাঁচা পেঁয়াজটা দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই মাখবো আলু ভাতেটা। কেন ভাজলাম না, যে দুষ্টু বলবে যে আমাকে ওইটা ভেজে করে দাও, বেটু বলবে আমার কাঁচা ভালো লাগে, মা বলবে আমারটাও কাঁচা রেখে দাও, ওই বাবা অত ঝামেলা কী করছে, তার কাঁচা তার ভাজা, তো একরকমই হোক। ওই জন্য আজকে আর টমেটো আর পেঁয়াজ দিয়ে ভাজলাম না, ওই কাঁচা পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওটা দিয়ে মেখে দিলাম। তো শুকনো লঙ্কাটা এখন মাখলাম না, বেটুর জন্য, দুষ্টুর জন্য, বাবার জন্য আর দাদার জন্য, এদের চারজনের জন্য একটু তুলে রেখে দিই। ওরা খুব ঝাল খেতে পারে না, শুকনো লঙ্কার ঝালটা খায় না, একটু অ্যাভয়েড করে। আর তারপর বাকি রইলাম আমি, মা আর আমার বর, আমাদের তিনজনের একটু শুকনো লঙ্কা দিয়ে মেখে দেবো। আমার একটু ঝাল ঝালই ভালো লাগে খেতে, আমি একটু মানে ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তো ওই জন্য তারপরে আমাদেরটা একটু শুকনো লঙ্কা যেটা দিয়েছিলাম ভেজে রেখেছিলাম ওটা একটু দিয়ে মেখে দিলাম। তো এই পাশে দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর একটুখানি তুলে নিচ্ছি। এরপর আমি স্নান করতে যাব, আর স্নান করে এসে তারপর আবার সে সবাইকে খেতে দিতে হবে। তো চলো হয়ে গেছে, এবার স্নানটা করে আসি। তো স্নান করতে যাবার আগে দাদাকে খেতে দিয়ে গিয়েছিলাম, জানো তো। দাদা দেখলাম, আমার স্নান করার আগে দেখলাম যে দাদা স্নান হয়ে গেছে। তো দাদা যেহেতু আজকে জলখাবার খায়নি, মানে আসেনি, একবারে বলেছিল ভাতই খাবো, তবে আমি দুটো রুটি করে রেখে দিয়েছিলাম, কিন্তু সে খেলো না দাদা। একবারে 12টার সময় ঘর ঢুকে বললো আমি স্নান টান করে নিচ্ছি, আমাকে ভাত দিয়ে দেবে। তো তাই দাদাকে ভাত দিয়ে আমি স্নান করতে গেছিলাম, আর মাকে বলে গেছিলাম যে তুমি একটু বাবাকে খেতে দিয়ে দেবে, আমার যদি স্নান করতে একটু দেরি হয় তো দিয়ে দিও। তো মা বাবাকে খেতে দিয়ে দিয়েছিলো। এবার আমি স্নান টান করে এসে নিই আর আমাদের নিয়ে নিচ্ছি, আমার বেটুর দুষ্টুর আর আমার বরের আর মায়ের, আমাদের সবারই একসঙ্গে বেড়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তাহলে ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি। ব্লগটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ হলো ব্লগটি আমার লাইক করা, আর আমার চ্যানেল যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটি subscribe করে পাশে থেকে যেতে পারো। কাল আবার চলে আসবো, সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।